এখানে মায়ের ফটো ছিল, কোথায় গেল?
ওটা তো আমি স্টোর রুমে রেখে দিয়েছি।
কেন?
আরে তোমার মনে নেই, আমার ফ্রেন্ড আসছে লন্ডন থেকে, তো ঘরে পুরনো জিনিস থাকলে তো ভালো লাগবে না বলো?
তার মানে আমি পুরনো হয়ে গেলে তুমি আমাকেও স্টোর রুমে রেখে দেবে?
মায়েরই তো ফটো।
এখনই এই ফটোটা এখান থেকে সরাও আর মায়ের ফটো নিয়ে এসো।
একটু অ্যাডজাস্ট করে নাও না প্লিজ।
তুমি বুঝতে পারছো না? সরাও এই ফটোটা এখান থেকে।
শোনো, যখন ওরা এখান থেকে চলে যাবে তখন আমি নিজে মায়ের ফটোটা এনে এখানে টাঙিয়ে দেবো।
মানে মায়ের ফটো এখানে থাকলে তুমি ওদের সামনে অপমানিত হবে।
মনে হয় ওরা চলে এসেছে। হাই,
কেমন আছিস পূজা?
আমি তো খুব ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও খুব ভালো আছি।
নমস্কার।
নমস্কার।
চলো ভেতরে চলো।
হুম, তোকে খুব সুন্দর লাগছে।
Thank you.
Hello.
Hello জিজু, কেমন আছো তুমি?
ভালো আছি। আচ্ছা তোমরা কথা বলো, সন্ধ্যায় দেখা হবে।
এ কি জিজু, আমরা এলাম আর তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, কিছু আর্জেন্ট কাজ আছে, যেতে হবে। বাই।
কোথায় যাচ্ছ তুমি?
যতদিন না পর্যন্ত মায়ের ফটো ওখানে টাঙানো হবে আমি স্টোর রুমে শোবো।
রোহান, তুমি কি পাগল হয়ে গেছো? Okay fine, go to hell. তুই জানিস না ও বিয়ের পর এমন চেঞ্জ হয়ে গেছে।
জিজু, তোমার ঘর তো ওইদিকে, তাহলে তুমি এদিকে কোথা থেকে আসছো?
আসলে আমি স্টোর রুমে শুয়েছিলাম।
তুমি এই স্টোর রুমে কেন শুয়েছিলে?
আরে না না, ওর মজা করার না খুব অভ্যাস আছে। ওই সামনে।